আজ শুক্রবার 8ই ফাল্গুন 2025 সালের 21শে ফেব্রুয়ারি কুম্ভ রাশি, কুম্ভলগ্ন, aquarius sign জাতক জাতিকাদের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন দেবী মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র। ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণু পত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ। ওই বৃহস্পতিবারের দিন লক্ষ্মীর পাঁচালি পড়ে কিন্তু কোনো লাভ হবে না। বৃহস্পতিবার গুরুবার, চেষ্টা করুন আজ লক্ষ্মীবারে আপনারা সন্ধেবেলার সময় যারা মহিলারা আছেন আপনারা রেড কালারের ড্রেস পরে স্নানাদি সেরে পরিষ্কার পরিচ্ছন্ন বস্ত্র পরিধান করে লক্ষ্মীর ঘটের সামনে বসে লক্ষ্মীর পাঁচালি পাঠ করুন। পুরুষরা এই মন্ত্রটি 108 বার জপ করুন অথবা মহিলারাও জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। আজ আপনারা সাদা রঙের বস্ত্র পরিধান করতে পারেন, এটিও আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ দিয়ে স্নান করুন অথবা গোলাপ জল দিয়ে স্নান করুন। আপনার হাতের শুক্রের পর্বতে আপনারা অবশ্যই পারফিউম বা বডি স্প্রে ইউজ করে রাব করুন, ঘষুন, এখানেও আপনাদের শুক্রের মজবুতি বৃদ্ধি পাবে। আপনাদের বেডরুমে হোয়াইট কচি কলাপাতা, আকাশি নীল এর বেশি প্রয়োগ করুন। রূপোর গ্লাসে জল খান, এগুলিও কিন্তু আপনাদের শুক্রের মজবুতি বৃদ্ধি করবে। তাহলে প্রেম, আপনাদের ফেমাস হওয়া, creative sector, lavish lifestyle, branded ক্ষেত্র এবং ওয়েলথ ক্রিয়েশনের ক্ষেত্রে আপনারা লাভান্বিত হতে চলেছেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 2 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে সম্পর্কের ক্ষেত্রে এবং অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ আপনারা অবসর জীবনযাপনের আনন্দ উপভোগ করবেন। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগ শোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। পরিবর্তিত সময়ের সাথে তালে তাল মিলিয়ে নিউ টেকনোলজি, নিউ স্কিল সেটের সাথে যত দ্রুত নিজেদেরকে অ্যাডাপ্ট করিয়ে নেবেন সেটিই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার। এটি আপনাদের কেরিয়ারে একটা বুস্ট এনে দেবে। ভ্রমণের সুযোগ অন্বেষণ করা উচিত। কোনো স্থানে ভ্রমণ করার যদি সুযোগ পান ভ্রমণ করুন, এটি আপনাদেরকে মানসিকভাবে প্রফুল্লতা অর্জন করাবে। আজ রাজনীতিবিদরাও জনসংযোগ বৃদ্ধি করতে পারলে পপুলারিটি আপনাদেরও ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। কথায় আছে সৎসঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে নরকবাস। আর হাউস ওয়াইফ যারা আছেন গৃহের কর্ম যত দ্রুত শুরু করবেন সেটিই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার, ঝগড়া ঝামেলা, অশান্তি, তর্ক বিতর্ক এগুলি করা থেকে বিরত থাকুন, তা নাহলে উত্তেজনা বাড়তে পারে, এমনকি সম্পর্ক বিচ্ছেদের দিকেও কিন্তু এগিয়ে যেতে পারে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের উপর জোর করে নিজের মতামতকে জাহির করবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। আজ যদি আপনাদের কেউ ক্ষতি করতে পারে, সে আপনি নিজেই নিজের ক্ষতি করবেন। তাই ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করুন, ধৈর্যে বসাতে লক্ষ্মী মেনে চলুন। যতটা কম কথা বলে শুনবেন বেশি, সেটিই আপনাদের ক্ষেত্রে বেটার। আর যত কম কথা বলা যায় সেই প্রচেষ্টা করুন।